আসসালামু আলাইকুম। বহুত দিন পর এই যে আড়াল বাজারে আইলাম, ঘুরতে আইলাম এবং এই আড়াল বাজারে ব্রিজের উপর আই এই যে ভিডিও করতেছি। বহুত দিন পরে আইলাম, 14 বছরের ভিতরে মাত্র দুইবার হইলো, একবার হইলো এইটার মধ্যে। এই ব্রিজের উপরে আইয়া ভিডিও করতেছি। আগে যেরকম দেখছি এখন আর এইরকম নাই, আগের মতন দিন নাই, আগের মতন পরিবেশ নাই, আগের মতন কোনো কিছু আর স্থির নাই, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এইটা হচ্ছে পূর্ব দিক আর এইটা হচ্ছে উত্তর দিক। এটা উত্তর দিক। আগে আমরা রথখোলা যাইতাম নৌকা দিয়া ছোট সময়, এখন আর আগের মতন নাই, পরিবেশ নাই। কচুরি ভইরা গেছে পুরাটা। এই ব্রিজ যে সময় কাজ শুরু করবো, উদ্বোধন করে শুরু করার লাগি স্থাপন করে, ওই সময় আইছিলাম আমি একবার। বহুত দিন হয়ে গেছে এই ব্রিজ করা হয়ে গেছে, আবার এই ব্রিজ দেখার লেগে আবার আইলাম এই জায়গায়। দিন আর দিন কত পরিবর্তন হয়ে গেছে। আগে এই জায়গায় কত কলার বাজার হইতো, এই জায়গায় কলার বাজার, তারপরে বাঁশ, তারপরে কাঁঠালের বাজার বইতো এই জায়গায়। এখন আর আগের মতন নাই, সবগুলো চেঞ্জ হয়ে গেছে। দিন আর দিন পরিবর্তন নাই সব কিছু। এইটা হচ্ছে আমাদের আড়াল বাজার। এইটা আগের মতো জমজমাট আর নাই এখন এই আড়াল বাজার।